পেছনে যে ভবনটা দেখতেছেন না, এই ভবনে আপনি একটা ফ্ল্যাট কিনতে পারবেন অর্ধেকের কম খরচে, মানে পঞ্চাশ পার্সেন্ট কম খরচে আপনি একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। তাও আবার কোথায় জানেন? ঢাকা এয়ারপোর্টের কাছে, ঢাকা এয়ারপোর্টের খুবই কাছে চমৎকার একটা লোকেশনে এই যে নির্মাণাধীন ভবনে আপনি একটা ফ্ল্যাটের শেয়ার কিনে ফ্ল্যাটের মালিক হতে পারবেন। আজকে আমরা যেখানে চলে আসছি এটা কিন্তু খুবই পপুলার একটা জায়গা, খুবই পরিচিত একটা জায়গা এবং এটা নিয়ে এর আগেও আমরা লাইভ করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। তখন কিন্তু মাত্র বেসমেন্টের কাজ হচ্ছিল, গ্রাউন্ড ফ্লোরে কাজ হচ্ছিল। আর এখন দেখেন কি পরিমাণ, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা হয়ে গেছে ভাই, পাঁচটা হয়ে গেছে।
জি ভাইয়া,
আমাদের সঙ্গে শাহিন ভাই আছেন। শাহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই পাঁচটা ফ্লোর হয়ে গেল এই চোখের পলকে দেখতে দেখতে।
জি ভাইয়া,
এত দ্রুত কাজ আপনারা করেন, আমি অবাক।
প্রতি পঁয়তাল্লিশ দিন পর পর আমাদের একটা ছাদ ঢালাই হচ্ছে।
প্রতি পঁয়তাল্লিশ দিন পর পর দেখেন, এক মাস তিরিশ দিন আর মাত্র পনেরো দিন, দেড় মাসে।
জি জি, এই যে আপনার গত বৃহস্পতিবার, অর্থাৎ কত তারিখ পরে আপনার আজকে মেবি আঠাশ তারিখ, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আপনার ছাব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখে ছাদ ঢালাই হয়েছে পঞ্চম তলার।
ছাব্বিশ তারিখে, ওকে, তার মানে দুই দিন আগে, দুই দিন আগে, হ্যাঁ
জি, দুদিন আগে। তো এরপর আপনি এখন থেকে দেখবেন পঁয়তাল্লিশ দিন পরে কিন্তু আমাদের আবার একটা ছাদ ঢালাই হবে ইনশাল্লাহ।
আরো একটা ছাদ ঢালাই হয়ে যাবে।
জি জি
আচ্ছা আচ্ছা, দেখেন মানে কি পরিমাণ দ্রুত কাজ হচ্ছে। যারা আসলে অনেকেই ভাই খালি জমিতে আপনার ইনভেস্ট করতে চায় না, বলে যে ভাই আমার একটু কাঠামো উঠুক, বিল্ডিংটা উঠুক, দেখবো।
জি জি, মানে আস্থার জায়গাটা অনেকেই খুঁজে পাচ্ছেন না, কিন্তু আসলে আমরা আমরা কিন্তু ডেভেলপার বিজনেস না, আমাদের এটা হলো যৌথ উদ্যোগে, যৌথভাবে মানে জমি কেনাটা যৌথ শেয়ার ভিত্তিক, এবং এই নির্মাণ খরচটা কিন্তু সেই যৌথ এবং শেয়ার ভিত্তিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যৌথ শেয়ার ভিত্তিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত আছেন দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে আছেন, প্রবাসে যারা আছেন, প্রবাসীরা কিন্তু আসলে খুব বেশি পরিমাণ আমাদেরকে ফলো করেন। কারণ হচ্ছে তারা দেশের বাইরে থাকে, চিন্তা করে দেশ থেকে কোনো কিছু কিনবো, শেয়ার কিনবো অথবা জমি কিনবো, ফ্ল্যাট কিনবো, এই ভিডিওগুলো তাদের একমাত্র সম্বল।
জি জি, আজকে কিন্তু পুরো ভিডিওতে প্রবাসী ভাইদের কিন্তু ডিসকাউন্ট থাকবে, মানে ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে।
তাই নাকি?
জি অবশ্যই, কারণ আমার মানে ম্যাক্সিমাম সেলই প্রবাসী ভাইদের জন্য, এই জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে। প্রবাসী ভাইরা যারা আছেন আপনারা কিন্তু একটু নড়ে চড়ে বসে যান, কারণ আজকে এমন একটা ডিসকাউন্ট দেওয়া হবে আপনাদের জন্য।
মানে ডিসকাউন্ট থাকবে ফিফটি পার্সেন্ট, বিল্ডিংও হয়ে গেছে fifty percent, কাজ হয়ে গেছে ইনশাল্লাহ।
দেখেন fifty percent building হয়ে গেছে, ঠিক, ওকে। তো শাহিন ভাই এই জায়গাটার লোকেশনটা যদি আপনি আমাদেরকে একটু বুঝায় বলেন, কোন লোকেশন?
যারা মানে ঢাকা থেকে আসবেন, ঢাকা থেকে আসবেন এয়ারপোর্টের পরেই যে আবদুল্লাপুর, উত্তরা, যারা উত্তরা আবদুল্লাপুর পরে বলে, আবদুল্লাপুর স্থানে এসে রোডের অপোজিটেই যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন উত্তরখান কুড়িপাড়া যাব।
হ্যাঁ হ্যাঁ, হুম,
ঠিক কুড়িপাড়া হাই রোড থেকে দুটো প্লট পরে আমাদের প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের অফিসের ঠিকানা উত্তরখান মাস্টারপাড়া আইএফআইসি ব্যাংকের পাশে দোতলায় আমাদের অফিস, Dreamland properties.
হুম হুম অফিস, ওকে। আচ্ছা আচ্ছা, সরাসরি এসে কিন্তু আপনারা কথা বলবে বলতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন, তাদের সাথে দেখতে পারবেন প্রজেক্ট। ঠিক আছে ভাই, এই বিল্ডিং এর সামনে রাস্তার কত ফিট?
একুশ ফিট।
একুশ ফিট রাস্তা।
জি
আচ্ছা, একুশ ফিট রাস্তা যেহেতু, তার মানে গাড়ি মানে ট্রাক যে কোনো কিছু আপনি এদিক দিয়ে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। জি, আমাদের হাই রোডটা হলো পাশে যে হাই রোডটা, এটা আছে আপনার বাহাত্তর ফিট প্রস্তাবিত, আর আমাদের এই শাখা রোডটা একুশ ফিট,
হুম হুম আচ্ছা, সাত শাখা রোডটা একুশ ফিট।
একুশ ফিট। জি
আচ্ছা, বাহাত্তর ফিট যে রাস্তাটা প্রস্তাবিত সেটা আমরা একটু দোতলায় না উঠলে দেখতে পারবো না।
জি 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 অবশ্যই অবশ্যই,
ঠিক আছে, আমরা দোতলায় যাব এবং আমরা উপরে যাব, উপরে যাব।
হ্যাঁ জি অবশ্যই।
আর আপনারা দেখতে পাচ্ছেন ভাই, এখানে জমি কতটুকু টোটাল?
সাড়ে সাত কাঠা,
সাড়ে সাত কাঠার উপরে কয়টা করে ইউনিট করছেন আপনারা?
চারটা, জি প্লাস নাইন, চারটা ইউনিট থাকবে।
আচ্ছা, জি প্লাস নাইন, চারটা করে ইউনিট হচ্ছে।
জি,
আচ্ছা, অনেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। ডালিয়া আপু আমাদেরকে পার্কিং এরিয়া দেখেন, ডালিয়া আপু আমাদের সঙ্গে যুক্ত থাকেন সবসময়, ধন্যবাদ আপনাকে ডালিয়া, আপনি আমাদের সাথে থাকবেন এবং ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এটা আমাদের পার্কিং এরিয়া।
ঠিক আছে, যারা আজকে আমাদেরকে দেখছেন সবাইকে বলবো ধৈর্য ধরে দেখবেন, একদম চারিদিকে খোলামেলা পরিবেশ, কনস্ট্রাকশনের কাজ চলছে।
পলিথিনটা।
এবং দেখেন আপনারা এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, ভবনের পিলার কত মোটা এবং কত চওড়া, দেখেন কত সুন্দর করে তারা একটা বিল্ডিং এর কাজ করছে। ঠিক আছে, আমরা এখন উপরের দিকে যাই এবং শাহিন ভাইয়ের ড্রিমল্যান্ড, তাই তো, ড্রিমল্যান্ড প্রপার্টিজ, ড্রিমল্যান্ড প্রপার্টিজের ভাই কতগুলো প্রজেক্ট রানিং এখন বর্তমানে?
জি, টোটাল আমাদের এগারোটা প্রজেক্ট টোটাল।
এগারোটা প্রজেক্ট। দেখেন এগারোটা এরকম নির্মাণ কাজ শুরু হয়েছে, দ্বিতীয় তলায় চলে আসছে।
আমরা দ্বিতীয়তলা আসছি, ফার্স্ট ফ্লোর আর কি।
দেখেন এখন কিন্তু ভালো করে বোঝা যাবে, পুরো ফ্লোরটা বোঝা যাবে কিভাবে আপনারা আসলে একটা ফ্ল্যাট কিনতে পারবেন। আচ্ছা, এখানে হচ্ছে আমরা একটু প্ল্যানিংটা যদি বলি যে এখানে কোন পাশে কোনটা ফ্ল্যাট।
জি, এখানে টোটাল চারটা ফ্ল্যাট থাকবে। আমরা যদি এখান থেকে ধরি, এখান থেকে এখান থেকে ধরি, এই পাশে একটা গেট, এই পাশে একটা ফ্ল্যাট, এবং হ্যাঁ হ্যাঁ লিফটের পজিশন।
হ্যাঁ, আচ্ছা, তার মানে এটা হচ্ছে লিফটের পজিশন, আগে দেখাই দিই, এটা হচ্ছে লিফটের পজিশন আর এটা হচ্ছে সিঁড়ির অংশটা।
জি, সিঁড়ি,
ঠিক আছে, আচ্ছা এখানে হচ্ছে একটা গেট থাকবে, ওকে, এই ফ্ল্যাটে ঢোকার জন্য, ওকে,
একটা দরজা থাকবে, মেন দরজা, এই পাশে একটা ফ্ল্যাট। জি, তারপরে এ পাশে থাকবে, এ পাশে ফ্ল্যাট ঢোকার জন্য, এবং সামনে গিয়ে ডাইনে একটা বামে একটা ডোর থাকবে, এ পাশে একটা ফ্ল্যাট, এ পাশে একটা ফ্ল্যাট, মোট চারটা ফ্ল্যাট একটা ফ্লোরে।
এই পাশে আরেকটা ফ্ল্যাট থাকবে। হ্যাঁ, আচ্ছা, ও তার মানে হচ্ছে ফ্ল্যাটের সাইজগুলো কত কত?
আউট আউট তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, সবগুলো সমান সমান।
জি জি, সবগুলো সমান। আমরা আরেকটা ফ্লোর উপরে গিয়ে একটু একটু দেখাই।
আচ্ছা, আরেকটা ফ্লোর উপরে যেতে পারি। আর দেখেন চারিপাশটা কিন্তু খোলামেলা, যারা আসলে আসবেন নির্মাণাধীন ভবনে আপনারা যারা ফ্ল্যাট কিনতে চান এখন।
এই যে মেন রোডের, এটা কিন্তু মেন রোডের বিল্ডিং, এই যে দশতলা একটা ভবন।
আচ্ছা, এটা হচ্ছে মেন রোডের সাথে একটা বিল্ডিং। আচ্ছা, এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে মেন রোডের সাথে পড়েছে এই বিল্ডিংটা, আর একটা প্লট পরেই কিন্তু এই প্লটটা।
জি,
ওকে, ইয়েস, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন,
আমরা আরেকটা ফ্লোর গেলে আমরা মেন মেন রোডটা দেখাইতে পারবো।
শাহিন ভাই নিজের নিচে থেকে কিন্তু আমার বলে আসছে ভাই বেশি উপরে উঠতে পারবো না, ঠিক আছে, আর নিজে আমাকে উঠাইতেছে, ঠিক আছে,
না আসলে এটা কাস্টমারের জন্য, আমাদের ভিউয়ারদের জন্য আমরা উঠতে কষ্ট করছি, কারণ হলো ভালো মতো না দেখাইতে পারলে কিন্তু আসলে বুঝবে না।
সেটাই সেটাই,
এই যে এখানে আমি দেখানোর জন্য এই জন্য আসছি, এখানে আসার উদ্দেশ্যটা হলো আমাদের মেন রোডটা দেখাবো।
হ্যাঁ,
এই যে আমাদের মেন রোডটা, যেটা বাহাত্তর ফিট প্রস্তাবিত।
ওরে আসলেই। এবং আমরা যদি আরো একটা ফ্লোর বেশি উঠি তাহলে আরো ভালো বোঝা যাবে।
<laughs> এই যে এটা,
এই যে এইটা হচ্ছে মেইন রোড নাকি?
এই যে ওটা মাদ্রাসা, হ্যাঁ, আর এটা হলো আমাদের মেন রোডের বিল্ডিং।
এই যে গাড়ি মাদ্রাসা, এই যে সামনেরটা, আচ্ছা এইটা হচ্ছে মেইন রোডের বিল্ডিং।
এই যে এটাও মেন রোড এরিয়া, একটা দোতলা তিনতলা,
ওকে, দেখেন এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সত্তর ফিটের রাস্তা নাকি?
বাহাত্তর ফিটের প্রস্তাবিত, হ্যাঁ তিরিশ ফিট আছে।
বাহাত্তর ফিট, বাহাত্তর ফিট প্রস্তাবিত। এখন তো আর বাহাত্তর ফিট নাই, এখন তিরিশ ফিট আছে।
জি
ভাই তখন হচ্ছে সব ভেঙে চুরে একাকার হয়ে যাবে না রাস্তা?
জি অবশ্যই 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 অবশ্যই,
রাস্তা ভেঙে চুরে চড়া করে ফেলবে। ওকে, তো এখানে দেখেন এই যে সেন্টারিং গুলো কিন্তু এখনো কিছু কিছু খোলে নাই, তাই তো?
জি জি
আগের ছাদ ঢালাইয়ের, এবং উপরেরটা তো ছাদ ঢালাই হয়ে গেছে,
হ্যাঁ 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 পাঁচতলা, পাঁচটা ছাদ কমপ্লিট, পাঁচটা ছাদ কমপ্লিট, হ্যাঁ।
পাঁচটা ছাদ কমপ্লিট হয়ে গেছে। দেখছেন অবস্থা, মানে কি দ্রুত কাজ চলতেছে। আচ্ছা শাহিন ভাই, এখন আমরা মোটামুটি এই এই দিকটা একটু হ্যাঁ বিস্তারিত আমরা জানবো, এই দিকটা চলে আসেন, আমরা তাহলে একটু ভালো মতো বলতে পারবো।
জি বিস্তারিত বলে দেই। জি আমাদের এখানে হলো টোটাল সাড়ে সাত কাঠা জমি, চারটি, একটা ফ্লোরে চারটি করে ফ্ল্যাট থাকবে, জি প্লাস নাইন, মোট ছত্রিশটি ফ্ল্যাট থাকবে।
হ্যাঁ এখন ওকে, হুম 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 আচ্ছা ওকে,
ছত্রিশ ভাগের এক ভাগ জমি রেজিস্ট্রি পাবেন, তারপরে ফ্ল্যাট বন্টন নামা হবে লটারির মাধ্যমে।
আচ্ছা আচ্ছা ওকে,
তো এটা হলো আমাদের মানে টোটাল মানে আমাদের সিস্টেম।
সিস্টেম, হ্যাঁ
তো পার্কিং থাকবে যৌথ।
যৌথ, সবাই সবাই ইউজ করবে।
জি আমাদের একটা জমির শেয়ারের মূল্য আমরা দুই মাস আগে ভিডিও করেছিলাম ঠিক চোদ্দ লাখ টাকা।
হুম হুম আচ্ছা,
আমি আজকেও আমি অফার প্রাইস দিচ্ছি চোদ্দ লাখ টাকাই।
ওরে দুই মাস আগে যা ছিল এখনো তাই।
আজকে কিন্তু হওয়ার কথা ছিল মানে পনেরো লাখ টাকা, আমি দিচ্ছি চোদ্দ লাখ টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে,
এবং প্রবাসী ভাইয়েরা যদি ফোন করেন আমি স্পেশালি গোপন ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
হুম হুম ও বাবা, তাই নাকি?
আমি একটা গোপন ডিসকাউন্ট দিব, সেটা আমি ওপেনে বলছি না, সেটা হলো শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, মানে মানে বাইরের নাম্বার দিয়ে ফোন দিবেন, একটা গোপন ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
গোপন, তার মানে সারপ্রাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, তার মানে প্রবাহ,
ফোন না, আমাকে মেসেজ করলেও হবে, হোয়াটসঅ্যাপে বিশেষ করে অনেক ফোন আসে, হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও হবে এই গোপন ডিসকাউন্টের জন্য।
হুম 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 ওকে,
এবং আমাদের এটা চলমান প্রজেক্ট, আমাদের কিন্তু আরও অনেকগুলো প্রজেক্ট আছে যেগুলো একদম আপনার ওপেনিং থেকে শুরু করে আপনি নিতে পারবেন।
আচ্ছা, মানে শেয়ার মাত্র সেল করা শুরু করছে সেখান থেকে।
জি, এবং যদি কেউ চান যে আমি অলমোস্ট কমপ্লিট ফ্ল্যাট চাচ্ছি, আমাদের কাছে দুটি ফ্ল্যাট অলমোস্ট রেডি আছে।
ও রেডি রেডি ফ্ল্যাটও আছে, রেডি ফ্ল্যাটও আছে, দেখা যায় এখন উঠে যাবেন এরকম ফ্ল্যাটও আছে।
জি, রেডি ফ্ল্যাটও আছে। জি
আচ্ছা, আমাদের দর্শক অনেকে আছেন যারা প্রবাসে থাকে, তারা চিন্তা করেন যে ভাই আমি দেশের বাইরে থাকি, এয়ারপোর্টের কাছাকাছি এরিয়াতে আমি একটা ফ্ল্যাট নিতে চাই।
জি
তো এটা তো উত্তরার আপনার উত্তরখানে পড়েছে আপনাদের, তাই তো?
জি জি মাস্টারপাড়া, মাস্টারপাড়ার পাশেই আগেই কুড়িপাড়া।
উত্তরখান মাস্টারপাড়া, কুড়িপাড়া, কুড়িপাড়া। আচ্ছা
এটা এটা এই বিল্ডিংটার পরেই কিন্তু মাস্টারপাড়া বলে, এটা ডাচ বাংলা ব্যাংক আছে, ডাচ বাংলা ডাচ বাংলা ব্যাংকের একটু আগেই এটা কুড়িপাড়া।
আচ্ছা আচ্ছা, হুম হুম, কুড়িপাড়া।
জি,
ওকে, যারা দর্শক আমাদেরকে দেখছেন আমি বলবো আপনারা কমেন্ট করেন যে কে কোথা থেকে দেখছেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আপনি কমেন্ট করেন।
মানে অনেকেই মানে ভয় পায় যে একটা ফ্ল্যাট কিনবো, ফ্ল্যাটটা কত বছর পরে এ দিবে। এটা কিন্তু কিছু কিছু ডেভেলপার কোম্পানি করে থাকে।
হুম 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 হুম
ডেভেলপার কোম্পানি দ্বিগুণ রেটেও বিক্রি করে, আবার এগুলো দুই মাসে দুই বছর জায়গা পাঁচ বছর করে, তো এগুলো করে।
হুম হুম
তো এখানে সুযোগ নেই কেন?
হুম হুম
এটা সম্পূর্ণ আমাদের মানে শেয়ার হোল্ডারদের মানে পরিচালনায় আমাদের এই এই নির্মাণ কাজগুলো চলে। যেমন যৌথভাবে আমরা জমি কিনি, যৌথভাবে কিন্তু আমরা এই বিল্ডিংটা নির্মাণ কাজ করি, সেটা কিন্তু একটা কমিটির মাধ্যমে আমরা সদস্যকে নিয়ে আমরা এটা একটা কমিটি করি, কমিটির মাধ্যমে কমিটির সমস্ত সিদ্ধান্তের উপরেই কিন্তু এই নির্মাণ কাজগুলো চলে।
চলে, ঠিক। হুম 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 ইয়েস, হুম হুম
এবং আর একটা কোশ্চেন থাকে যে আমাদের কাছ থেকে কেন কিনবেন, তাই না?
চলে, ঠিক। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রশ্নটা আমি করতে চাইছিলাম।
যে ডেভেলপার কোম্পানি আছে, হাজার হাজার কোম্পানি আছে, মানে বাংলাদেশের মধ্যে হাজার হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের কাছ থেকে কেন কিনবে? হুম
অনেকেই প্রথম তো প্রতারিত হয়েছেন, অনেক ভাই, অনেক বোন, অনেক প্রবাসী ভাই প্রতারিত হয়েছেন।
হুম হুম হ্যাঁ,
তাদেরকে বলবো যে আর প্রতারিত দিন শেষ, প্রতারিত বাংলাদেশ শেষ, নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ।
হুম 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 হুম
এবং এটা কিন্তু যৌথ উদ্যোগে তৈরি আমাদের একটা মানে কাজ, আপনার, আমার এবং আমাদের যারা সদস্য আছে সবার সমস্ত লোকের নিয়ে আমাদের এই উদ্যোক্তা।
হ্যাঁ, সবার প্রজেক্ট। হ্যাঁ,
আমরা সীমিত লাভ করি যেমন একটা জমি থেকে সামান্য, আর বাকি টাকা কিন্তু আপনি একবারে যাচাই করে মানে র মেটেরিয়ালস কিনে কিন্তু নির্মাণ কাজটা শুরু হয়।
হুম হুম, তার মানে এই যে নির্মাণাধীন বিল্ডিং, এখানে প্রত্যেকটা খরচের হিসাব আপনারা দিচ্ছেন।
তো একদম উন্মুক্ত আমাদের গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে মাধ্যমে প্রতিনিয়তে যে মানে র মেটেরিয়ালস কেনা হয় তার মাধ্যমে আপনি যাচাই বাছাই করে আপনি সব কিছু ইয়া পাবেন। প্রতি মাসে হিসাব একবারে মানে পুঙ্খানুপুঙ্খ একটা হিসাব বুঝে পাবেন। আচ্ছা, প্রশ্ন ছিল যে আমাদের কাছ থেকে কেন কিনবেন?
আচ্ছা আচ্ছা, কেন কিনবে? হ্যাঁ,
প্রথম কথা হলো আপনি যে জমি রেজিস্ট্রি করবেন আমাদের কাছ থেকে, আমরা জমি রেজিস্ট্রি দিব মাত্র ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকায় মাত্র জমি রেজিস্ট্রি পেয়ে যাবেন, সাবকাবলা রেজিস্ট্রি।
আচ্ছা আচ্ছা,
এই রেজিস্ট্রিটায় আপনি যখন ডেভেলপার কোম্পানির কাছ থেকে একটা ফ্ল্যাট রেজিস্ট্রি করতে যাবেন, আপনার চার থেকে পাঁচ লাখ টাকা লাগবে মিনিমাম, চার থেকে পাঁচ লাখ টাকা লাগবে মিনিমাম একটা রেজিস্ট্রি করতে।
মিনিমাম। হুম, রেজিস্ট্রি করতে
তাহলে আপনার টাকা বেঁচে গেল মিনিমাম চার লাখের উপরে সেভ হবে একটা।
পাঁচ চার লাখ টাকা পাঁচ লাখ টাকা বেঁচে গেল।
এবং নির্মাণ খরচ আপনার যা হচ্ছে আপনার জায়গার মধ্যে নির্মাণ খরচ যা হবে তাই আপনি দিচ্ছেন।
ঠিক,
আর ডেভেলপাররা দশ টাকা খরচ হইলে আপনার কাছ থেকে মিনিমাম পনেরো টাকা ধরে নিবে। কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদের একটা প্রফিট করবে এক্সট্রা টাকা, তাদের মানে ইঞ্জিনিয়ার রাখা হয়, অফিস খরচ, বিভিন্ন খরচ নেয়, তারপরে তাদের এই ইনভেস্টের উপরে বিগ একটা অ্যামাউন্ট প্রফিট করে তারপরে আপনাকে দিবে।
তারা প্রফিট করে। হুম হুম হুম
এবং স্কোয়ার ফিট হিসাব করবে কোনটা, square feet A to Z top সব কিছু ধরে কিন্তু একটা স্কোয়ার ফিট আসে। আর আপনার এটা আমি সাত টু সাত আমি বলছি তেরোশো পঞ্চাশ, ভিতরে আপনাকে যা টিকবে কত এগারোশো পঞ্চাশ।
হুম হুম হুম
সুতরাং এটা কিন্তু রিয়েল, আপনার টাকা রিয়েল, প্রোডাক্ট রিয়েল, আপনার জমি রিয়েল, আপনার খরচ রিয়েল। তার মানে কি আপনি নিঃসন্দেহে ফিফটি পার্সেন্ট কম খরচে আপনি একটা ফ্ল্যাট পাচ্ছেন।
ফ্ল্যাটের, ইয়াস এক্স্যাক্টলি। এবং একটা জিনিস আমি বলি, ডেভেলপার কোম্পানির কাছ থেকে কিনতে গেলে ফ্ল্যাট যেরকম আছে সেরকমই কিনতে হয়।
জি, কাস্টমাইজ করতে পারবেন।
আর আপনাদের এখানে এই যে দেখেন, এই যে আপনি একটা ফ্লোর করেছেন, এখন যদি কেউ কিনে তাহলে সে তার বাথরুমটা কোন পাশে করবে, হয়তোবা ভিতরের বিষয়টা
মানে ভিতরে কাজ যত কাজ আছে সব আপনার নিজ ইচ্ছায় নিজের ইসে করতে পারবেন, শুধু আউটলুকিং আউটলুকিংটা ঠিক রেখে।
ইচ্ছা করতে পারবেন, রুমটা একটু ছোট বড় করা দরকার। হ্যাঁ, বাইরের পাশটা আউটলুকিংটা ঠিক রেখে ভিতরের মধ্যে আপনি হয়তোবা এক পাশে ডাইনিং ড্রয়িং ছিল, সেটার সাথে আপনি হয়তোবা আরেকটা অ্যাডজাস্ট করলেন।
জি, আরে আরে একটা গোপন কথা আছে ভাই, বলবো, বলে দিব?
হ্যাঁ বলেন বলেন, হ্যাঁ হ্যাঁ, গোপন কথা বলে দিবেন।
এটা আবার মানে গোপন কথা, আচ্ছা যাক, যদি আপনি বলেন তাহলে আমি বলে দিই।
আচ্ছা বলেন বলেন।
সেটা হলো, গোপন কথা হলো আমরা এখানে মানে সর্বোচ্চ মানের মাল মেটেরিয়ালস কিনছি, আর ডেভেলপাররা কি করে সবচাইতে কম দামি যে প্রোডাক্টটা দিয়ে তৈরি করে দিবে আপনাকে, কিনে তৈরি করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা কেনে, হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ হলো একটাই, যে দশ টাকা সেভ হলে তার লাভ আছে এখানে।
তার লাভ আছে। হ্যাঁ
আর আমাদের এখানে আমরা বসবাস করব, ম্যাক্সিমাম লোক এখানে বসবাস করবে, দুই একজন ভাড়া দেওয়ার জন্য ইনভেস্ট করে রাখে, আর দুই একজন আছে যে আমি দুটো কিনবো, একটা সেল করবো, একটা রেখে দিব।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ,
সে কিন্তু নিয়ত কিন্তু একটাই, আমি বসবাস করব।
ঠিক ঠিক ঠিক
তার মানে বসবাসের জায়গা, নিজের বসবাসের জায়গা, সে কিন্তু সর্বোচ্চ ভালো মানের মানটা মালটাই কিনবে।
দিয়েই করে। হ্যাঁ
আর আমার আমার কথা একটাই, আমি যেটা খেতে পারবো না অন্যকে খাওয়াবো না, আমি যেটা খেতে পারবো আপনাকেও সেটা আমি খেতে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ
এটা হলো আমার নীতি। এবং আমাদের সদস্য যারা কমিটিতে আছে এবং শেয়ার হোল্ডার আছে, সবার একই কথা যে এই বিল্ডিংটা আমার, আমাদের, সুতরাং সর্বোচ্চ মানে কোয়ালিটিফুল, সর্বোচ্চ মান বজায় রেখে যেভাবে তৈরি করা যায় সেভাবে আমরা তৈরি করবো ইনশাল্লাহ।
হুম হুম এক্স্যাক্টলি। ওকে, খুবই চমৎকার। শাহিন ভাই, এটা কততলা বিল্ডিং হবে?
এটা হবে জি প্লাস নাইন, দশতলা ভবন ভাই।
জি প্লাস নাইন, দশতলা ভবন, তার মানে আর কিন্তু বেশি কাজ নাই, পাঁচতলা অলরেডি ছাদ ঢালাই হয়ে গেছে।
জি না, মানে বলতে গেলে এক বছর দুই থেকে তিন মাস বড় জোর লাগবে, মানে অর্থাৎ মানে চোদ্দ থেকে পনেরো মাস লাগবে বুঝে পেতে।
হুম হুম বুঝে পেতে একেবারে রেডি হয়ে যাবে তখন।
জি জি।
ওকে, তো এখন আপনি বলেন যে কনস্ট্রাকশন খরচ কত আসবে আনুমানিক?
বর্তমানে হিসাব হলো আমি যেহেতু চোদ্দ লাখ টাকা এটা রেট রেখে দিয়েছি, চোদ্দ লাখ টাকা, হ্যাঁ, এবং পঞ্চম তলা পর্যন্ত ছাদ ঢালাই আমরা গত পরশু দিয়েছি, বাট এটা ধার্য করা ছিল পার হেড নয় লক্ষ টাকা।
জমির জমির দাম।
এখান থেকে কিছু টাকা আমাদের সেভ হবে, যেটা বাঁচবে যেটা বলে, আমরা এখনো হিসাব ক্লোজ করিনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আজ আমাদের সন্ধ্যার মানে অর্থাৎ মাগরিবের পরে আমাদের মিটিং আছে, এই পঞ্চম তলার ছাদের মিটিং, মানে আমরা কত টাকা এই একটা ছাদের মধ্যে খরচ করেছি, কত টাকা আমাদের স্টকে আছে, এই হিসাবটা আমরা আজকে করে ফেলবো।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তার মানে আজকে পর্যন্ত চোদ্দ প্লাস হলো নয়, আজকে পর্যন্ত পাঁচতলা ছাদ পর্যন্ত।
আচ্ছা
এরপর গিয়ে আপনি মানে প্রতি দেড় মাস পর পর আপনি কিস্তি হারে আপনি পে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন প্রশ্ন হলো অলমোস্ট খরচ কেমন হতে পারে?
হ্যাঁ,
অলমোস্ট আপনার এটা ফ্ল্যাট বুঝে পাওয়া পর্যন্ত ছত্রিশ থেকে সাঁইত্রিশ লক্ষ টাকা খরচ হতে পারে, সাঁইত্রিশ লক্ষ টাকা হাতে পাওয়া পর্যন্ত।
ছত্রিশ থেকে সাঁইত্রিশ লক্ষ টাকা ফ্ল্যাট হাতে বুঝে পাওয়ার পর্যন্ত।
এখন আসেন আপনি এই চোদ্দ পনেরো মাস পরে এই ফ্ল্যাটটা আপনি ভ্যালু হবে পঁয়ষট্টি থেকে সত্তর লক্ষ টাকা।
ও মাই গড। হ্যাঁ হ্যাঁ,
তার মানে অলমোস্ট আপনি কিন্তু ফিফটি পার্সেন্ট কম খরচে কিন্তু আপনি ফ্ল্যাট একটা পেয়ে যাচ্ছেন।
তার মানে পেয়ে যাচ্ছেন।
আপনি যদি বিশ্বাস না হয় আমাদের উত্তরখান এসে যে কোনো একটা ডেভেলপার কোম্পানি হোক, আপনার আমাদের মতো যৌথ উদ্যোক্তার মাধ্যমে হোক, আপনি একটা ফ্ল্যাট দামাদামি করেন, তাহলে বুঝতে পারবেন যে ফ্ল্যাটের দাম কত।
ঠিক, আমি হ্যাঁ
আর যদি আপনি এক কিলোমিটার দূরে যান, বিটিআই কোম্পানি আছে, বিটিআই একবারে পাই টু পাই ছয় হাজার টাকা করে স্কোয়ার ফিট আপনাকে ক্যালকুলেটর হিসাব করে দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
এবং মানে আপনার চার লাখ পাঁচ লাখ ছয় লাখ টাকার মতো লাগতে পারে আপনার রেজিস্ট্রি খরচ, তারপরে ইউটিলিটি বিল আছে মিনিমাম চার লাখ।
হ্যাঁ ভাই, কিছু কিছু জায়গায় তো দশ বারো হাজার টাকাও পার স্কোয়ার ফিট।
জি, তো এখন ব্যাপার হলো আমাদের এখানকার ভ্যালুর কথা আমি সেটা কম্পেয়ার করলাম যে আপনি মানে ওভারঅল ফিফটি পার্সেন্ট কম খরচে আমাদের এখান থেকে একটা ফ্ল্যাট আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাচ্ছেন, সেটাই। তো দর্শক, আমরা অনেক কথা জানলাম, আসলে একটা ভিডিওতে একটা লাইভে বেশি বিষয় বলা যায় না। ডিটেইলে যদি আপনার যদি মনে হয় যে না আরো আমার অনেক প্রশ্ন আছে, আপনি শাহিন ভাইকে ফোন দিবেন, তার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে ফোন দিয়ে কথা বলবেন, যোগাযোগ করবেন।
জি
ঠিক আছে শাহিন ভাই, আমরা নিচের দিকে যাই, কথা বলতে বলতে আমরা চলে যাই এবং শেষ করে দেবো আজকের ভিডিও।
জি অবশ্যই অবশ্যই।
যারা আমাদের সাথে এই মুহূর্তে আছেন সবাইকে বলবো আপনারা ধৈর্য ধরে লাইভটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে অনেক
অনেকেই মানে না দেখে মানে ভিডিওটা কেটে দেয়, বা ব্যাপার আমি বলবো যে বোঝার জন্য একটু ধৈর্য সহকারে সবাই দেখবেন।
হ্যাঁ ঠিক
আর যদিও আপনার সময় শর্ট থাকে, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে একটা ভয়েস বা এস এম এস দিলে আমি কিন্তু ডিটেলস আপনাকে বলে দিব ইনশাল্লাহ।
ডিটেল আপনি পাঠিয়ে দেন তাকে। আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা মোটামুটি আজকে যে ফ্ল্যাটটা, যে বিল্ডিংটাতে আমরা আসলাম, এটা কিন্তু খুবই চমৎকার লোকেশন, একদম ঢাকার উত্তরা এয়ারপোর্টের কাছাকাছি, উত্তরখান কুড়িপাড়া, উত্তরখান কুড়িপাড়া, আপনি পেছনে।
জি, ডাচ বাংলা ব্যাংকের ঠিক পাশেই, পিছন সাইডে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা আজকে শেষ করে দিচ্ছি ভাই, একটু বিদায় নিয়ে নেন।
জি,
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।